রাজবংশী ইতিহাসের অন্যতম গৌরব বীর চিলারায়ের মূর্তি এবার স্থাপিত হচ্ছে বানেশ্বর মোড়ে। শুক্রবার ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভার অন্তর্গত ইস্টার্ন বাইপাস সংলগ্ন এই গুরুত্বপূর্ণ মোড়ে মূর্তির ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে আয়োজিত হলো এক বিশেষ অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী জ্যোতি প্রকাশ কানোরিয়া। সঙ্গে ছিলেন রাজবংশী সমাজের একাধিক বিশিষ্ট ব্যক্তি ও স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ। রাজবংশী সমাজের প্রতিনিধি ও ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভার এসসি, এসটি ও ওবিসি সেলের সভাপতি জানান, বহু বছর ধরে তারা এই মূর্তি স্থাপনের দাবিতে আন্দোলন করে আসছেন। প্রশাসনিক স্তরে একাধিকবার আবেদনও জানানো হয়েছে। এদিন মূর্তি স্থাপনের সূচনা উপলক্ষে গোটা এলাকা জুড়ে উৎসব মুখর পরিবেশ দেখা যায়। উপস্থিত বহু রাজবংশী নাগরিক আবেগপ্লুত হয়ে জানান, বীর চিলারায় শুধুই ইতিহাসের চরিত্র নন, তিনি তাদের আত্মপরিচয়, সংগ্রাম ও গর্বেরও প্রতীক। এই মূর্তি তাদের সমাজকে নতুন প্রেরণা ও মর্যাদা দেবে বলে তাদের বিশ্বাস।
আজকে আমরা একটিয়াশাল বানেশ্বর মোড়ে বিশ্ববীর চিলারায়ের মূর্তির যে ভিত্তি স্থাপন, সেই স্থাপনটা আমরা আজকে করলাম।
কবে এই মূর্তি তৈরি হবে এবং কি রয়েছে বিষয়ে?
মূর্তির কাজ শুরু হয়ে গেছে। মহালয়ের দিন আমরা মূর্তিটা এখানে স্থাপন করি।
রয়েছে এই মূর্তি?
শিলিগুড়িতে পাথরঘাটায় এক মূর্তি আছে।
স্থানীয় বাসিন্দাদের মতে, বানেশ্বর মোড়ে বীর চিলারায়ের মূর্তি ভবিষ্যতে একটি সাংস্কৃতিক ও ঐতিহাসিক নিদর্শন হিসেবে গড়ে উঠবে, যা আগামী প্রজন্মকে তার বীরত্ব গাথা ও ত্যাগের ইতিহাস স্মরণ করিয়ে দেবে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।